আমাদের পরম শ্রদ্ধেয় আফাজউদ্দিন ভাই স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আজকে আমরা ওনার বাড়িতে আসছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের মনের মানুষ খোঁজ অনলাইন আমিরী পরিষদের পরম শ্রদ্ধেয় জনাব আব্দুল হাকিম সাহেব, অত্র গ্রুপের সর্বজন শ্রদ্ধেয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন অত্র গ্রুপের আরেক সদস্য জনাব আব্দুল সত্তার ভাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উনিও সৌদি প্রবাসী, আমাদের আরেক প্রাণপ্রিয় বড় ভাই জনাব আব্দুল জলিল ভাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মনের মানুষ খুঁজে অনলাইন আমির পরিষদের আরেক কর্ণধার জগন্নাথপুরের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মুখলিস ভাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মনের মানুষ মনের মানুষ খুঁজে অনলাইন আমিরি পরিষদের আরেক সদস্য সদস্য আমাদের সকলের প্রাণপ্রিয় বোন সৈয়দা ফারহানা মুক্তাদির আপা।
একটু সাউন্ড দেবে, একটু দূর সাউন্ড।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জনাব ইসলামউদ্দিন ভাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমজাদ আমজাদ হোসেন ভাই, যিনি আমাদের অত্র গ্রুপের সাবেক সদস্য। উনি ইতিমধ্যেই আমাদের মধ্যে আবার আস ফিরে আসছেন। আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং বিশ্বাস করি যে আমাদের এই গ্রুপের সাথে ওনার যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক বজায় রেখে উনি আমাদের মধ্যে আবার থাকবেন। আমি আরেক পরিচয় করে দিতে চাই জনাব দুদু মিয়া ভাই, উনিও আমাদের এই এই গ্রুপের একজন সম্মানিত সদস্য। তো আমি সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা সুদূর সিলেট থেকে, জগন্নাথপুর থেকে এবং কাছাকাছি বিভিন্ন প্রান্ত থেকে আমরা আজকে হোসেন আলী ভাইয়ের বাসায় আসছি। ওনার আন্তরিকতায় আমরা মুগ্ধ এবং বিশ্বাস করি যে আমাদের মনের মানুষ যদি প্রত্যেকের প্রত্যেকের সাথে সম্পর্ক বজায় রাখি এবং প্রত্যেকে প্রত্যেকের মনের জায়গায় জায়গা দিই, তাহলে আমরা ভবিষ্যতেও এইরকম সবার বাড়িতে যাব, আমরা সবার সাথে সৌজন্য সাক্ষাৎ করব। এবং যিনারা আজকে সুদূর প্রবাস থেকে জীবনের প্রতি জীবনের একদম ভাইটাল টাইমগুলো প্রবাসে কাটিয়েছেন, ওনারাই আমাদের আমাদের মধ্যে রেমিটেন্স যোদ্ধা হিসাবে কাজ করেন এবং দেশে আসার পরে এই যে আমাদের আন্তরিকতা, আমি নিশ্চিত ওনারাও সেটা উপভোগ করেছেন। আমি এখানে কিছু কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আমাদের এই গ্রুপের অন্যতম একটি সদস্য জনাব আব্দুল সত্তার ভাইকে।
ধন্যবাদ। আজকের যিনি উপস্থাপক আমাদের প্রিয়জন প্রিয় ভাই ফরিদুল পাপ্পু দাকে আজ অনেক দিন পরে আমাদের মনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে। আমরা দীর্ঘদিন পরেই আমাদের শ্রদ্ধেয় হাজী আব্দুল হাকিম সাহেবের নেতৃত্বে আমাদের প্রাণপ্রিয় ভাই সৌদি আরব প্রবাসী বাউল শিল্পী জনাব খুসরো আলী ভাইয়ের বাড়িতে আসতে পেরেছি।
তার সাথে আমাদের আরেক প্রাণপ্রিয় ভাই বিশ্বনাথ উপজেলার বাউল ফকির আফাজউদ্দিন সাহেব, উনিও সৌদি আরব থেকে দেশে প্রত্যাবর্তন করেছেন। ওনারা দেশের প্রত্যাবর্তন উপলক্ষে আজকে আমরা তাদেরকে সম্মাননা জানাবো। সেই উদ্দেশ্যেই আজকে আমাদের সফর সঙ্গী যারা হয়েছেন, প্রত্যেকের নাম বলতে গেলে আমার অনেক সময় লাগবে, যেহেতু আমরা সংক্ষিপ্ত আকারে এই প্রোগ্রামটা করতে চাচ্ছি বিদায় আমরা এটাকে কথা না বাড়িয়ে আমি সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর আমরা যাতে ভবিষ্যতে এভাবে একত্রিত থাকতে পারি, এককভাবে চলা একত্রিতভাবে চলাফেরা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। মনে কষ্ট হচ্ছে আমাদের গ্রুপের প্রতিষ্ঠাতা যিনি শ্রদ্ধেয় মুজিবুর রহমান মালদার আমিরি সাহেব, উনি দেশের বাহিরে আছেন। যদি থাকতেন আজকে হয়তো আমাদের সাথে এখানে আসতেন, আমরা আরও অনুপ্রাণিত হতাম, আমরা আরও উৎসাহ পেতাম, আনন্দ পেতাম, সেটাই ছিল আমাদের আশা। আমি উপস্থিত সকলের সুস্বাস্থ্য কামনা করে প্রবাসী আমাদের বাউল আফাজউদ্দিন সাহেব এবং হুসেন আলী ভাই দেশে প্রত্যাবর্তন উপলক্ষে ওদের ওদেরকে স্বাগত জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব আব্দুল সত্তার ভাইকে। আমি আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার, সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের এই গ্রুপের একজন সদস্য, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই গীতিকার বাউল ইসলাম ইসলামউদ্দিন ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমিরি অনলাইন পরিষদের আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, তার মধ্যে আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আব্দুল হাকিম মেম্বার সাহেব, ওনার প্রতি আমার সাধুবাদ, এবং আমার আব্দুল সত্তার ভাই, আমার আব্দুল জলিল ভাই সহ আমার বন্ধুবর বিদেশ থেকে আগত জনাব আফাজউদ্দিন ভাই, ওনার কাছে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা, গভীর শ্রদ্ধা। আরও যারা আছেন অবশিষ্ট, এখানে আমার আরও এক বোন, ওনাকেও জানাই আন্তরিক ধন্যবাদ। আমি বলবো আজকে আমিরি অনলাইন পরিষদ থাকায় আজকে আমরা সবাই আমাদের দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে একত্র হতে পেরেছি। তাই এই সংগঠনের প্রতিষ্ঠাতা যিনি জনাব মুজিব মালদার সাহেব, ওনাকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ।
আর বিশেষ করে আমাদের এই পাহাড় পল্লী নির্জন পরিসরে প্রেমিকরা এসেছেন আমাদের মায়ার টানে, প্রেমের টানে, ভালোবাসার টানে। আমার ভাই হুসেন আলীর একমাত্র আয়োজনে আমার ভাই হুসেন আলী যে এই অ্যারেঞ্জমেন্ট, এমনকি এই এত বড় একটা অনুষ্ঠান করেছেন, আমার আন্তরিকতা কি বলবো, উনাকে আমার অন্তরাত্মার অতল স্পর্শ গভীর থেকে জানাই ভালোবাসা। এবং দূর দূরান্ত থেকে আমাদের এই পাহাড় পল্লী নির্জন পরিসরে এসেছেন আপনারা, পদচারণে অনেক কষ্ট হয়েছে, সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। আমি আশা করব আমরা আগামীতে একে অন্যের বাড়িতে এভাবেই জাত বেঁধে একে অন্যের সাথে দেখা দেখা সাক্ষাৎ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমরা সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন একে অন্যের সাথে ভালোবাসা তৈরি করার এবং একে অন্যের সাথে দেখা সাক্ষাৎ করার তৌফিক দান করেন। আর আমি আসলে কথাবার্তা দীর্ঘায়িত করব না। আমি সবাইকে কি বলবো, আবারও সবাইকে আমিরী অনলাইন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
না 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 এখন না, হুসেন আলী বাড়ি দিলেন
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ইসলামউদ্দিন ভাইকে।
না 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 হুসেন আলী ভাই না না।
আমি এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি আমাদের মনের মানুষ কুঞ্জ অনলাইন আমিরি পরিষদের সদস্য আমাদের প্রাণপ্রিয় ভাই জনাব আমজাদ হোসেন ভাইকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আসলে আমি যে মনের মানুষ খুঁজে আমি যে অনলাইন পরিষদের আমি সাবেক সদস্য ছিলাম, হয়তো আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির কারণে কিছুদিন সরে গেছিলাম গা। আবারও মনের মানুষ খুঁজো মনের টানে হুসেন আলী ভাইয়ের বাড়িতে আমরা আসা, একত্র হওয়া, আর বিশেষ করে হাজি সাহেবের সেটা আগে হাজি সাহেবের কালকে রাত একটা পর্যন্ত আমাদের ফোনে যোগাযোগ করছে, কৃতজ্ঞতা হাজি সাহেবের প্রতি। হাজি সাহেবের কৃতজ্ঞ এই চেষ্টায় আজকে হুসেন আলী ভাইয়ের বাড়িতে আসা। আর হুসেন আলী ভাইয়ের বাড়িতে আমি পার্সোনালভাবে আসতাম, যদি গ্রুপের মাধ্যমে না আসলাম পার্সোনালভাবে আসতাম। হুসেন আলী ভাই আমরা একটা আত্মার মানুষ, মায়ার মানুষ হইয়া গেছে দীর্ঘদিন। দোয়া করি হুসেন আলী ভাইরে আল্লাহ যেন নেক হায়াত দান করুন, প্রবাস মাটিতে থাকুন, দুঃখ বিপদ থেকে যাতে রক্ষা করেন। আর বিশেষ করে আমাদের গ্রুপের যারা আছে একে অন্যের প্রতি মায়া ভালোবাসা যাতে আরও সৃষ্টি করে, সবাই আমরা একত্র হতে পারি বারবার প্রতি মাসে মাসে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমজাদ হোসেন ভাইকে। আমাদের অত্র গ্রুপের
হুসেন আলী ভাই একটা
আফাজ ভাই
আমাদের
আচ্ছা আবার ভাই,
আমাদের অত্র গ্রুপের সম্মানিত প্রতিষ্ঠিত সভাপতি, যিনি দীর্ঘদিন যাবৎ দেশের বাইরে আছেন, আমার বিশ্বাস যে আমরা এই গ্রুপের প্রত্যেকটি সদস্য, যদিও ওনাকে ইন পার্সন আমরা এখানে পাইনি, কিন্তু ওনার প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা আছে এবং উনি প্রবাসে থেকেও আরেক প্রবাসী বড় ভাই আমাদের শাহনুরুজ্জামান হীরা ভাই, উনিও আমাদেরকে এই আজকের এই অনুষ্ঠানে আসার জন্য সর্বোচ্চ ওনার ওনার তরফ থেকে যতটুকু সাহায্য সহযোগিতা প্রয়োজন উনি করছেন এবং আজকে এখানে আসা পর্যন্ত ওনার সার্বক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করেছেন। আমি আমার ব্যক্তিগত তরফ থেকে এবং অনলাইন আমাদের এই অনলাইন গ্রুপের পক্ষ থেকে ওনাকে ধন্য ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আমার একটি আবেদন আপনাদের কাছে, সকলের কাছে, যে যারা আমাদের প্রবাসী ভাইয়েরা আছেন তাদের সকলের জন্য, সকলের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন, ওনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। এই পর্যায়ে আমি এই বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি, যার বাড়িতে আমরা আসছি, যাকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান, এই স্বল্প পরিসরে আমাদেরকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের অত্র গ্রুপের প্রাণ পুরুষ আমাদের হোসেন আলী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
থাকিতে সময় করে ল সঞ্চয় তোমার মনের মানুষ কুজরে।
সম্মানিত আমার আজকের অত্যন্ত সম্মানীয় অতিথি, আমার প্রাণের প্রিয় ভাই, আমার কলিজার ভাই হাজী আব্দুল হাকিম সাহেব, এবং আমি যার কারণে আজকে যাহার উসিলায় আমার এই গুণী মানুষের সঙ্গে আমার পরিচয় জনাব মুজিব মালদার দাদাভাই, আর আজ তিনি দেশের বাইরে আছেন, তিনি কি আমার প্রেমের সালাম গ্রহণ করিবেন। তো আশা করি তিনি যেখানে থাকেন না কেন আল্লাহ যেন সবাই তাকে ভালো রাখে। তানোর উসিলে আজকে আমার এইরকম গুণীজন ভাই বোনের সাথে আমার পরিচয়, এটা সর্বপ্রথম তানকে আমি স্মরণ করলাম। তৃতীয়, যে আমার এত দূর থেকে এত গুণীজনরা আমার দুইবার হজ করেছেন, উমরা করেছেন আমার বড় ভাই হাজী আব্দুল হাকিম সাহেব আমাকে এই সকল ভাই বোনদের মিলে যে আমার বাড়িতে নিয়ে আসছেন, এর জন্য আমি চিরকৃতজ্ঞ আমার বড় ভাই হাজী আব্দুল হাকিমের কাছে। তৃতীয়, আমি সবার কাছে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আমি ওদমের বাড়িতে যে আপনারা আসছেন, যে আমার প্রাণ ছাড়,
যে আমার জীবন ধন্য করি রে, আমি জীবন ধন্য করি রে প্রাণ বন্ধু তোমায় কুলে লইয়া, আমি তোমরা রে নিয়া গাইব গান নাচিয়া নাচিয়া, প্রাণ বন্ধু তোমরা রে কুল লইয়া।
কিন্তু পারলাম না, আমার এই অভিজ্ঞতা নাই। তবে যতটুকু আমার জান প্রাণ মন দিয়ে আমি যতটুকু আপনাদের একটু সামান্য নাইলে একটু আনন্দ দেওয়ার জন্য আমি যে আপনি আপনারা সবাই আমার বাড়িতে আসছেন, এর জন্য আমি আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাইয়ে আমি সবার কাছ থেকে ভুল ভ্রান্তি যদি কোনো সময় করে থাকি দয়া করে ক্ষমা করবেন, এই বলিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ আমাদের হোসেন আলী ভাইকে।
আফাজউদ্দিন ভাই।
এই পর্যায়ে আমাদের কাছে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আজকের আরেক সংবর্ধিত অতিথি আমাদের প্রিয় বড় ভাই জনাব হাফাজউদ্দিন ভাইকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতুহু। মনের মানুষ খোঁজ অনলাইন পরিষদের যারাও আছেন সবার প্রতি আমার সালাম, শ্রদ্ধা, প্রেম ভক্তি। আজকে আমরা আইছি দেশের বিভিন্ন এলাকা থেকে আমার হোসেন আলী ভাইয়ের বাড়ি। খুব ভালো লাগছে, মানে বাইরে থাকি দেশের ভিতরে আইয়ার অনেক ভালো লাগছে, অনেক প্রিয়জনের সাক্ষাৎ হয়েছে, অনেক চেহারা দেখছি, ভালো লাগছে। আর বিশেষ করে হোসেন আলী ভাইয়ের বাড়ি আইছি, অনেক আনন্দ দিছেন এবং আপ্যায়ন করছেন, তা ভাষায় প্রকাশ করার মতো না। অনলাইন পরিষদের অনেক গুণী ব্যক্তিরা আইছেন, কেউ নাম নিতাম না, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শ্রদ্ধা। দেশের বাইরে কিছু কিছু মানুষ আছেন আমরা গ্রুপ, তার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আমি আর বক্তব্য লম্বা করতাম না, আমার খুব ভালো লাগছে, আমি আইছি অনেক তারা তারা লইয়া বা তারা লগে আইছি, খুব ভালো লাগছে এবং কৃতজ্ঞ গ্রুপের প্রতি, গ্রুপের মানুষের প্রতি অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আমি এই পর্যায়ে আমাদের এই দুই অতিথিবৃন্দ যারা সুদূর সৌদি আরব থেকে আমাদের মাঝে এসেছেন, ওনাদেরকে ক্রেস্ট মনের মানুষ খোঁজ অনলাইন আমিরি পরিষদের সম্মানিত সভাপতি এবং গ্রুপ অ্যাডমিন জনাব শাহ নুরুজ্জামানের সার্বিক সহযোগিতায় আমাদের মনের মানুষ খোঁজ অনলাইন আমিরি পরিষদের পক্ষ থেকে দুটি ক্রেস্ট উপহার দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমাদের অত্র গ্রুপের সর্বজন সর্বজন শ্রদ্ধেয় জনাব আব্দুল হাকিম ভাই সহ অন্যান্য ব্যক্তিবর্গকে। এবং এই ক্রেস্ট উপহার প্রদানের পরেই আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব আব্দুল হাকিম ভাই বক্তব্য রাখবেন এবং ওনার বক্তব্যের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত হবে। আমি এই পর্যায়ে ক্রেস্ট উপহার দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। দুজন সামনে যাইবা, আমি নিতে যাচ্ছি। এটা আফাজ ভাই, আফাজ ভাইয়ের সামনে মাঝে আইন লিখো, মাঝে আইন না আপনারা ও
ভিডিও ভিডিও খাটিলাই, খাইটা ছবি তুললাই।
ও ও সুন্দর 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 লাগে। জলবে কয় মা জলবে জলবে আকো আকো আকো।
জানি না কই। এই।